আসসালামু আলাইকুম। তো DEPIN প্রজেক্টে আপনি কিভাবে রেফারেল ছাড়াও খুব ভালো পয়েন্টস আর্ন করতে পারেন সেটার একটা শর্টকাট আইডিয়া দেবো। শর্টকাট তো না, আসলে এটা যেটা প্রসেস, এভাবে কাজ করলেই আপনি পয়েন্টস বাড়াইতে পারবেন, না হলে পারবেন না, ঠিক আছে? এর জন্য সর্বপ্রথম আপনার দরকার একটা dedicated broadband line. Dedicated broadband line বলতে কি, কিছু কিছু লাইন আছে যেগুলো আপনার আম, কিসে কাজ করে না, ধরেন যে গ্রেডিয়েন্টে কাজ করে না, এরা ডিএইচসিপি এটাতে ফ্ল্যাগ করে দেয়, ঠিক আছে? ডিএইচসিপি ফ্ল্যাগ মানে হচ্ছে যে আপনার যে আইপিটা এটা লোকাল আইপি বা স্ট্যাটিক হইলেও পিপিও দ্বারা কন্ট্রোল হচ্ছে, যেটা আহ, মাঝে মাঝে আইপি রিলোড করে। আইপি রিলোড করলে এটা ভিপিএন বা অন্যান্যভাবে এরা ডিটেক্ট করে আপনারা এটা আনসাপোর্টেড দেখায়। তো আনসাপোর্টেড দেখানো বন্ধ করতে গেলে আপনার অবশ্যই লাগবে ডেডিকেটেড আইপি বা ডেডিকেটেড ব্রডব্যান্ড, যেটা ভেতরে বাইরে মানে রাউটারের ভেতরে যে সেটিং থাকবে সেখানেও আপনার যে আইপি থাকবে, আপনার পাবলিক আইপি, যেটা গুগলে সার্চ দিলে যে আইপিটা থাকবে। মনে করেন আমি যদি এখানে সার্চ দেই what is my I P লিখে যদি আমি সার্চ দিই গুগলে, তাহলে আমার আইপিটা দেখাবে। তো what is my I P লিখে সার্চ দিলে দেখেন যে আমার আইপিটা দেখাচ্ছে। তো আপনার এই আইপি থাকা লাগবে, যেটা আপনার রাউটারের ভেতরেও সেট আপ করা লাগবে, ঠিক আছে? তো এই দুইটা আইপি যদি সেম থাকে, তারপরে আপনি আহ, আপনার যে ইয়াটা আছে, এক্সটেনশনগুলো আছে, এটা সেট আপ করার পরে আপনার এক্সটেনশনগুলো আনইনস্টল করে আবার ইনস্টল করলে আপনার এটা ঠিক হয়ে যাবে এবং আপনার এটা পয়েন্টস বাড়তে শুরু করবে। এবং এই পয়েন্টস যেন র্যান্ডমলি বাড়তে থাকে, বন্ধ না হয়ে যায়, তার জন্য আপনার একটা ডেডিকেটেড ডিভাইস লাগবে, না একটা ফিক্সড ডিভাইস লাগবে, যেটা আপনার ওই ওয়াইফাই আন্ডারে, সেটা লো হোক বা হাই পারফরমেন্সের হোক সমস্যা নেই, মোবাইল ডিভাইস হোক বা কম্পিউটার হোক, ডেস্কটপ হোক বা ল্যাপটপ হোক, কোনো সমস্যা নেই। তো আপনার মোবাইল ডিভাইস হলে আপনার ওই ডিভাইসটা শুধুমাত্র শুধুমাত্র এই এক্সটেনশন বেসড কাজের জন্য রাখতে হবে, তাহলে আপনার পয়েন্টসটা বাড়বে। কিন্তু যখন মনে করেন আমার এই ডিভাইসটা মোটামুটি আমার চব্বিশ ঘন্টা তেইশ ঘন্টায় আমি অন রাখি, বা চব্বিশ ঘন্টায় অন রাখি মাঝে মাঝে আমি, ঠিক আছে? যার কারণে দেখেন আমার প্রাইস বাড়তেছে। আমার কিন্তু খুব বেশি রেফারেল নাই। আপনি দেখেন আমার রেফার পয়েন্ট খুবই কম আছে, পাঁচটা সাতটা রেফার, দুটো রেফার চারটা আছে গ্রাসে। দেখেন আমার রেফার পয়েন্ট কত, এরা ঠিক মতো কাজই করে না। রেফার পয়েন্ট সর্বোচ্চ আছে চারশো চুয়াল্লিশ, এই চার এখানে আছে চারশো একাত্তর। এই হচ্ছে আমার রেফার পয়েন্টের অবস্থা। তো এখানে উনত্রিশ মার্চে পাইছিলাম সর্বোচ্চ আটশো উনচল্লিশ। দেখেন আমার বেসিক সব নিজের পয়েন্ট। এবং আমার এই ডিভাইসে মোটামুটি সবসময় অন থাকে, মাঝে মাঝে অফিসে যদি থাকি অফিসের ল্যাপটপে একটু অন রাখি, ঠিক আছে?
তো এতে আমার পয়েন্টস প্রতিদিন অন এভারেজে পাঁচ হাজারের মতো থাকে যদি আমি চব্বিশ ঘন্টা অন রাখি। মাঝে মাঝে বন্ধ রাখি ইচ্ছাকৃত, এটা করতে হয় যেন আমার ডিভাইসের উপর চাপ না পড়ে। এবার দেখেন গ্রেডিয়েন্টের ক্ষেত্রে, তো গ্রেডিয়েন্ট গ্রেডিয়েন্টের ক্ষেত্রে দেখেন আমার আজকে রেওয়ার্ড হচ্ছে একশো আশি। আমার আজকে দুইটা নোট চলছে, একটা নয় ঘন্টা পাইছে আর একটা এসছে তেরো ঘন্টা, এটা রানিং, যেটা অরিজিনাল যেটা, এটা রানিং আর কি, এটা সবসময় থাকে। আর এটা হচ্ছে অফিসে ছিলাম যতক্ষণ। তো দেখেন আমার এখানে ট্যাপস পাইছে এগারোটা এবং পয়েন্টস পাইছে একশো বাইশ, মানে প্রত্যেক প্রত্যেক ট্যাপসে প্রায় দশ পয়েন্ট করে দিছে। তো এটা হলো বিষয় যে আপনি যত অন রাখবেন তত বেশি পয়েন্টস পাবেন। এবার আসলে গ্রিডে এর প্রত্যেকের অবশ্যই এর বিশেষ করে গ্রাসের একটা এক্সট্রা অ্যাপ আছে, যেটা আপনার কম্পিউটারে অন করে রাখলে আপনি টু এক্স বেশি পয়েন্টস পাবেন। মানে সাধারণত নর্মালি এক হলে আপনি সেটা দুই করে পয়েন্টস পাবেন এরকম, যেটা ডেস্কটপের ক্ষেত্রে। মোবাইলের জন্য তারাও আনতেছে, দ্রুতই তারা একটা অ্যাপ আনবে মোবাইলের জন্য, সেটা দেখলাম আজকে ওদের স্টোরে আপডেট হিসেবে দেখলাম। এবার আসেন গ্রিড বা অন্যান্য সবগুলোর ক্ষেত্রে একই অবস্থা। গ্রিডে ওদের একটা অ্যাপ আছে যেটা আপনার ফোন পিসিতে ইনস্টল করে রাখলে আপনি থ্রি এক্স বেশি পয়েন্টস পাবেন, বাট অ্যাপটা সেফ না, এটা আনসেফ অ্যাপ। আপনি যখন ডাউনলোড করবেন তখন গুগল ডাউনলোড অপশন থেকে ব্লক করে দেয়, পিসিতে ইনস্টল করতে দেয় না, অনেক সেটিং ওটিং বন্ধ করে ইনস্টল করা লাগে। আমি মাঝে করছিলাম, তো এটা সেফ না, যেহেতু সেফ না সেহেতু এটা আমি বাদ দিয়ে দিয়েছি। এরপরে আপনি আসেন অন্যান্য প্রজেক্টে, যেরকম টেনো নোড, টেনো নোডে আপনি আসলে এখানে অবশ্যই এসে কানেক্ট করতে হবে, এটা অন রাখতে হবে, ঠিক আছে, চব্বিশ ঘন্টা অন রাখতে হবে, তাহলে আপনার পয়েন্টস বাড়বে, না হলে বাড়বে না। সবগুলোর ক্ষেত্রে একই রকম অবস্থা। যেরকম আমি ব্লক মেশ যদি দেখাই, তো ব্লক মেশে মোটামুটি আপনার ব্যাকগ্রাউন্ডে চালু রাখতে মোটামুটি প্রতিদিন একটা ভালো পরিমাণ একটা পয়েন্টস দেয়, যেটা আমি আগে পাইতাম, ঠিক আছে। এখন বর্তমানে আমি লাস্ট কিছুদিন যাবত আমি মোটামুটি একটা ডেস্কটপ নিয়েছি, স্বল্প বাজেটের একটা ডেস্কটপ নিয়েছি, যেটা অন রাখলে আপনার আমার মোটামুটি ভালো পরিমাণ পয়েন্টস দেয়। যেরকম আমি লাস্ট উনিশ তারিখে পাইছি এগারো হাজার ছয়শো নব্বই পয়েন্টস, এবং বাইশ তারিখ মানে গতকালকে আমি পাইছি, না আজকে রানিং যেটা অলরেডি সাত হাজার দুইশো আটান্ন, এখনো ছয় ঘন্টা রয়েছে, মানে ভোর ছয়টা পর্যন্ত এটা চলবে। তো তখন পর্যন্ত আরো দুই চার হাজার আমি হয়তো পেয়ে যাবো বা দুই হাজার পেয়ে যাবো। তো এই হলো বিষয়, আপনি যত আপনার অ্যাপসগুলো ব্যাকগ্রাউন্ডে রান করবেন, যত এগুলো ব্যাকগ্রাউন্ডে রানিং রাখবেন, তত বেশি পয়েন্টস পাবেন, ঠিক আছে। আপনার যদি ডন নেটওয়ার্ক হয়, ডন নেটওয়ার্কে মোটামুটি ব্যাকগ্রাউন্ডে চালা রাখলে আপনি ভালো পরিমাণ পয়েন্টস পাবেন। যেমন আমার আজকে পয়েন্টস যোগ হয়েছে এক হাজার, ঠিক আছে। আমার গতকালকে উনত্রিশ তারিখে আপডেট হয়েছিল, ও কিছু সামান্য পয়েন্টস, এক লাখ উনত্রিশ হাজার মতো পয়েন্ট ছিল, আজকে আমার সেটা এক লাখ ত্রিশ হাজার তিনশো তেরো হয়ে গেছে, মানে এক হাজারের মতো বেড়ে গেছে, ঠিক আছে। তো আপনি যদি আপনার ব্যাকগ্রাউন্ডে এই অ্যাপসগুলো চালু রাখেন, আপনার খুব বেশি রেফারের প্রয়োজন হবে না। দেখেন আমার এগুলোতে রেফার পয়েন্টস খুবই সামান্য, নাই বললেই চলে, দুই চারশো এটা রেফার পয়েন্টসের কাতারে পড়ে না, এটা নাই বললেই চলে। আর আরেকটা নতুন প্রজেক্ট আমি জয়েন করেছি, যেটা ওয়ারসি, প্রজেক্টটা খারাপ না, প্রজেক্টটা মোটামুটি ভালো দেখলাম, আমি জয়েন করে রাখছি। এটা অনেকেই অনেক আগে থেকেই কাজ করতেছে, আমি আজকেই জয়েন করছি। এটা যদি আপনারা জয়েন করতে চান, কীভাবে জয়েন করতে হবে বিস্তারিত ভিডিও যদি আপনারা চান তাহলে আমি আপনাদেরকে ভিডিও দিব, এবং কীভাবে কাজ করলে আপনি বেশি পয়েন্টস পাবেন সেই গাইডটাও আমি দিয়ে দেবো। এরকম আমি এই যে ব্যাকগ্রাউন্ডে চালা রাখছি, আজকে বিকালে জয়েন করছি, কোনো রেফার নাই, পয়েন্ট পাঁচটা পয়েন্ট ছিল, এরপরে যে চালা রাখছি এক দশমিক ছিয়াশি পয়েন্টস আমার বাড়ছে। ধরেন যে দুই ঘন্টা আড়াই ঘন্টায় আমার এতটুকু পয়েন্টস বাড়ছে। এই হলো মোটামুটি আমার কীভাবে পয়েন্টস বাড়বেন তার একটা সার সংক্ষেপ। যদি আপনারা এই কাজগুলো এভাবে ফলো আপ করেন তাহলে আপনি পয়েন্টস পাবেন, না হলে আপনার অ্যাজ ইউজুয়াল যেরকম আপনারা সেরকম আসবে। তো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে, নিত্য নতুন গাইড পেতে আমি আপনাদেরকে সহযোগিতা করবো। শুধু আমার পাশে আপনারা থাকবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।